আচ্ছা, তুমি ছোট মাছ খেতে ভালোবাসো?
হ্যাঁ, ভালো তো বাসি, কিন্তু সিঙ্গাপুরে ছোট মাছ পাওয়া যায় কোথায়? যখন এখানে আসি তখন খাই।
দিদি খুব ভালো ছোট মাছ বানাতে পারে, তাহলে বানাতে বলি চলো। আজকে বরং ভাত, পটল ভাজা, ছোলা দিয়ে কচুর শাক, মাছের ঝোল আর পোস্ত ট্যাংরা বানাতে বলি, আর একটু মৌরলা মাছ ভাজা।
নুন হলুদ মাখানো ট্যাংরা মাছ ভেজে তুলে নিয়ে পোস্ত, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে ড্রাই গ্রাইন্ড করে অল্প জল দিয়ে বেটে তেলের মধ্যে মশলা, বাটি ধোয়া জল, অল্প নুন হলুদ দিয়ে ফুটিয়ে ভেজে রাখা ট্যাংরা মাছ দিয়ে 7-8 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি পোস্ত ট্যাংরা। যেমন অল্প মশলা তেমনই চটজলদি রান্না। এরপর মৌরলা মাছ ভাজা বানানোর জন্য নুন হলুদ মাখিয়ে রাখা মৌরলা মাছ কালো জিরে দিয়ে ভেজে তুলে নিতে হবে। সর্ষের তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে গাঠি কচু, হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে কষে গরম জল ঢেলে ফুটে সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা কাতলা বা রুই মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি গাঠি কচু দিয়ে মাছের ঝোল।
চলো খেয়ে দেখি দিদি কেমন বানালো।
খুব ভালো হয়েছে কিন্তু।